চিরুনি তল্লাশি করলে এটা কিন্তু মেয়ে ছেলের জুতোর দাগ। দেখ, এটা বিট, আমার জুতো হতে পারে না। তার সঙ্গে সঙ্গে একটা বেটা ছেলেও আছে। এই দা,
হুম হুম হুম।
দেখেছিস?
আমি তো এই জুতো পরিনি। কাকার জুতো পিঠটা দেখি।
না,
না না, এই জুতো নয়,
হ্যাঁ, হতে পারে না, এটা বুটের দাগ, এটা বুটে। আর ওটা মেয়ে ছেলে। দেখ দেখ, কন্ডোমের প্যাকেট পড়ে আছে নাকি?
এটা মিলা মিলা না, এদা মিলা, এদা
আমার মাথাতে ওটাই ঢোক।
এদা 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 দেখ, বড় কিন্তু, মানে আমরা যদি চটকেও থাকি এত চটকায়নি।
দেখ দেখ, চারিদিকে দেখ, কন্ডোমের প্যাকেট পড়ে আছে নাকি দেখ। এত চটকায় নেই, তুই ওদিক দিয়ে ঘুরে চলে গেলি, আমি ওদিক দিয়ে চলে গেলাম। আর এটা দেখ, হিল তোলা জুতো।
কিন্তু আমারও তো ওই বিটটা, আমার তোর থেকে বড় জুতো।
আরে এই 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 জুতোটা দেখ তুই, এটা দেখ, এটা এটা খুঁড়, আর এদিকটা দেখ, ইয়ে বিট নেই, মেয়ে ছেলের জুতো এটা।
দেখি, এই মধ্যে বিট নেই। আমার আরো বড় জুতো এর থেকে।
দেখ
ওর মধ্যে প্যাকেট ম্যাকেট ফেলেছে নাকি দেখ।
কুয়োর মধ্যে দেখ, চারিদিকে দেখ।
ওর মধ্যে তো
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক, কুয়োর মধ্যে দেখ।
আজকে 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 এখানে কিছু ইয়ে ব্যক্তি আসলে বলবো যে আপনাদের জায়গায় কিন্তু খুব খারাপ কাজ হচ্ছে।
না না, এখানে দেখ, ভালো করে দেখ, ভালো করে খোঁজ, কিছু পাস নাকি।
আমি তো ওপরে পাঁচিলের ওপরটা দেখি।
দেখ দেখ দেখ, অপর দিকে দেখ, এভাবে টান মেরেও ফেলে দিতে পারে। ভালো করে দেখ। আছে আছে, হ্যাঁ, কিছু পরে
না, কিন্তু কেউ ঢুকেছিল এখানে।
ঢুকেছিল তো, পোঁত মারতেই ঢুকেছিল, সে তো আমি বলছি। নাহলে একটা রাত্রিবেলা মেয়ে ছেলেকে এখানে গান মারাতে আসবে?
ছিনেলি বেরো না, মাল গাড়ি খালি করো।
কোনো চাপ নেই।
তো কারণ মিলছে না।
আরে না রে, আমাদের হতেই পারে না। আমরা বাড়া অতখানি বাড়া লেটিস হয়ে যায়নি যে বালের ওই খুঁড়ালা জুতো পরবো। দেখ ভালো করে দেখ, কিছু পরে পরে আছে নাকি।
কিন্তু লেয়ারা কালকে যে এই পাটটা জেগে গেল, আমার জল হয়ে গেল এখানে।
হ্যাঁ,
এই পাটটা যে কালকে জেগে গেল,
আরে জোয়ার ভাটা কম বেশি হচ্ছে। শালা উন্না উন্না পেতে মেরেছে বুঝলি, না এখান থেকে কলা পাতা ছিঁড়ে মেরেছে।
কলা পাতাটা কোথায় গেল?
তাও তো ঠিক।
ওই জায়গাটায় সমান পেয়েছে, ওই জায়গাটায়।
কেমন করেছে? আর এখানে আওয়াজও কেউ শুনতে পারবে না।
বাবা, এখানে রাত্রি 2টা বাজে। দেখতে হবে না, সবচেয়ে বড় কথা।
পেলি কিছু? পেলি কিছু? পেলি না? আমরা কিছু পেয়ে উঠলাম না, কিন্তু তবু দেখলাম যে এখানে রাতে ঢুকেছিল। আমরা বুঝতে পেরে গিয়েছি আজকে কদিন ধরে ধরবো ধরবো করে মনে করছি। এখানে এবার সিসি ক্যামেরা লাগাতে বলতে হবে আমার ম্যানেজারকে।